রাধে রাধে। Sopno Amar Sopno চ্যানেলের সকলকে জানাই অনেক ভালোবাসা, তার সাথে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি শর্মিষ্ঠা, আমার চ্যানেল নতুন একটা ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত, আর তার সাথে আমার বুক ভরা ভালোবাসা। তো সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরের দিকে এসেছি ফুল তুলবো বলে। তো বাইরের দৃশ্যটা দেখে আমি তো একদম অবাক। তো রাত্রিবেলায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, এমন মুষলধারে বৃষ্টি হয়েছে যে চারিদিকে বাগান একদম জলে থই থই করছে। আর সেটা দেখতে কিন্তু ভালো লাগছে, আবার মনে হচ্ছে যেন এই বৃষ্টির জন্য আমাদের চাষিদের খুব ক্ষতি হবে, ফসল পানি কিছুই হবে না। আর কতটা প্রচণ্ড স্পিডে যে জল গড়ছে দেখুন, মানে প্রচণ্ড স্পিডে জল গড়ছে। আর তোমরা দেখলে হয়তো বুঝতেই পারবে যে কতটা স্পিড জলের, মানে মোটরের পাইপ দিয়ে জল তুললেও মনে হয় এতটা স্পিড হয় না, প্রচণ্ড স্পিড জলের, জলটা গড়ে পুকুরের দিকে যাচ্ছে। পুকুরটা প্রায় অর্ধেকটা ভরে গেছে। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো।
তা আজকে আপনারা সবাই কেমন আছেন? তা আশা করি ভালো আছেন। তো এখানে আমার পুজো হয়ে গিয়েছে, কারেন্ট নেই, এটা হচ্ছে ব্যাটারি লাইট। চলো আমরা ছাদে যাই, গিয়ে দেখি। কাল তো রাতে ঝড় বৃষ্টি হয়েছিল, দেখি কি করছে বাবা। বাবা টিভির এটা খারাপ হয়ে যায় তাই ঠিক করছে। ফুল গাছগুলো দেখে আসি, চলো।
তো মেয়ে কিছুটা ভিডিও করে রেখেছিল, তো সেগুলো ভাবলাম যে দিয়ে দিই। আর এই যে মানে বাগানের ছাদের এই গাছপালাগুলো না ভীষণ ভালো লাগছে, আর কত কত যে ফুল দিচ্ছে আর কত কত ফুল ফুটছে, মানে কি আর বলবো। তো যাই হোক, এর আগেও ফুল তুলে সকালেও ফুল তুলে নিয়েছি অনেকগুলো, আর অনেকগুলো অপরাজিতা ফুল ফুটেছিল সাদা, আর সেই ফুলগুলো তো ভীষণ ভালো লাগছিলো, ঠাকুরকে দিলেও বেশ ভালো লাগবে। আর এই যে পর্তুলিকা ফুলগুলো বেশ ভালো লাগছে। আর পর্তুলিকা ফুলগুলো না একটু বর্ষার সময় বেশ ভালো হয়। তো মেয়ে এদিকে ভিডিও করছিল আর ওর বাবা ওইদিকে কাজ করছিল। আর এই মানে ছাদের অবস্থা খুব খারাপ, যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, তো একটু শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে, ছাদটাকে ঝাড় দেওয়া লাগবে। তো ঝাড় দেওয়া হচ্ছে না, তো ঝাড় দিয়ে নিতে হবে। আর ওইদিকে আমি রান্নাবান্নার জন্য তরকারিপাতি সব কিছু কেটে পেরে জোগাড় করে নিয়েছি, আর কাটা সব তরকারিপাতি কাটা কাটা ধোয়া সব কিছু হয়ে গেছে, তো সেগুলো জোগাড় করে নিয়েছি। আর মেয়ে এদিকে ভিডিও করছিল। তো যাই হোক, এখন পর্যন্ত আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলোটা তোমাদের কেমন লাগে।
এই সাদা অপরাজিতা গাছটা কতটা ভালো
আর যদি তোমার আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, বেল আইকনটা অন করে দিও। তোমরা যদি চাও আমার চ্যানেলটা একটু এগিয়ে যায়। তো আমার ভিডিওগুলো চাইলে তোমার পরিবারের সঙ্গে শেয়ার করতে পারো। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখন রান্নাবান্নাগুলো করব, তো কী কী রান্নাবান্না করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব সেরকম ভেবেছি। তারপর এই যে চলে এসেছি আমি রান্নাঘরে, আর মেয়ে ছাদ থেকে নেমে চলে এসছে আর আমাকে মোবাইলটা দিয়েও দিয়েছে। তো এদিকে ভাত চাল দিয়ে দিয়েছি, ভাত মানে ভাতের হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি, আর দিলাম কয়েক টুকরো ওল সিদ্ধ। তো ওল সিদ্ধটা দিলাম, মানে সেরকম কিছু রান্না করবো নাই ভেবেছিলাম, তো রান্না করতে করতে বেশ অনেক কটা পদ হয়ে গেল। আর এই যে এখানে কটা পটল, আলু, কুমড়োর আঠি এগুলো সব কিছু কেটে রেখেছিলাম। আসলে আজকে বানাবো একটু ওলের ডাঁটা, অনেক দিন খাওয়া হয়নি। এর অনেক দিন আগে আমার ভিডিওতে হয়তো শেয়ার করেছিলাম ওলের ডাঁটা খাওয়া রেসিপি, তো ভাবলাম যে আজকেও ওলের ডাঁটা রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এদিকে আমি আচারের তেল দিয়ে বানাচ্ছি। আচারের তেল দিয়ে ওলের ডাঁটা যদি রান্না করো না, ভীষণ ভালো লাগে খেতে, আর একটা মানে দারুণ একটা স্মেল আসে, ভীষণ ভালো লাগে। আমি একদম নিরামিষভাবেই রান্না করছি ওলের ডাঁটাটা। তো এই যে এইদিকে আলু, পটল, কাঁঠালের বীজ এগুলো সব দিয়ে দিয়েছি, তার সঙ্গে দিয়ে দিলাম একটু হলুদ লবণ। এটা এখন একটু লাল লাল করে ভেজে নেব, আর একটু লাল লাল করে ভেজে নেব, সেদ্ধ ওলের ডাঁটার সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে সেরকমভাবে কিছু মশলা পড়বে না, জিরে আদা জিরে আদার একটু সামান্য গুঁড়ো দিয়ে দিব। আদা দিলে বেশ ভালো হতো, জিরে গুঁড়ো ধনে গুঁড়োই দিয়েছি, আদাটা সেরকম বাটা হয়েছিল না ওই জন্য দিইনি, আদা আদাটা স্কিপ করে গেছি। আর মশলা করা হয়নি। আর উনুনে রান্না করতে করতে মশলাপাতি এগুলো করতে একটু অসুবিধে হয়, তবুও করে নিই তার সঙ্গে। আর আমার মিক্সিটা একটু ডিস্টার্ব করছে, ওই জন্য শিলনোড়াতে সবসময় করতে হচ্ছে। তাড়াহুড়ো থাকলেও যে একটু মিক্সিতে ঘুরিয়ে নিব সেটা আর হচ্ছে না, তো ওই কারণে আর কি। তো এদিকে আলু পটলটা বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর তোমরা তো দেখে বুঝতেই পারছো যে একদম রং ধরে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়েছি, একদম অল্প। আর এই যে ওলের ডাঁটাটা এখন দিয়ে দিলাম। এবার আমি এটা যতক্ষণ না ওলের ডাঁটার জলটা মরবে আমি ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো।
সর্ষে ইলিশ
আর এদিকে ওলের ডাঁটাটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে আমি লবণ হলুদের সঙ্গে মিশিয়ে নিয়েছি, তরকারিটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো শেষে সামান্য একটু পরিমাণে লবণ দিয়েছিলাম, যেহেতু আলু পটলগুলো ভাজার সময় একটু লবণ কম দিয়েছিলাম সেই জন্য একটু লবণ দিয়েছিলাম।
কি সর্ষে দিয়ে দেখি কি দিয়ে করছে।
আর এইদিকে মাছগুলো ধুয়ে রেখেছি। আর এই যে ওলের ডাঁটাটা রান্না করেছি, আর মাছের ঝোল করব, আর করব কয়েকটা এমনি ডাঁটা ভাজা করব। এই তিনটে পদ করেছিলাম, আর কিছু রান্নাবান্না করিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর কে কোথার থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমরা প্লিজ জানাতে ভুলো না। আর আমি একদম সাদামাটা ঘরের একদম নিম্ন মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ, আর আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগটাই এখানে শেয়ার করি, আর আমার দৈনন্দিন জীবনযাত্রা কেমন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে এখানে ডাঁটাগুলো একটু সেদ্ধ করতে দিলাম, আর ডাঁটাগুলো সেদ্ধ করে নামিয়েও নামিয়ে রেখেছি। তারপর এখানে মাছগুলো দেখো ভেজে নিচ্ছি, আর মাছগুলো ভেজে নিয়ে তারপর মাছটা রান্না করে নেবো। আর মাছের জন্য এখানে মশলা করেছি একটু জিরে আদা, জিরে আদা বাটা আর।